হ্যালো বন্ধুরা, আমার আরেকটা নতুন ব্লগে তোমাদের স্বাগত। আজকের ভিডিওটি আপনারা দেখতে পাবেন এমএলএ Bagnan food festival দু হাজার পঁচিশ। আমরা চলে এসেছি খাদ্য মেলার উদ্দেশ্যে, যেটা হচ্ছিল বাগনান কলেজের ঠিক পেছনের মাঠে। এই খাদ্য মেলাটি আঠেরোই ও উনিশে জানুয়ারি হচ্ছিল। খাদ্য মেলায় প্রবেশ করেই তোমাদের প্রথমে একটা নাইনটি ডিগ্রি ভিউ দেখিয়ে দিই। এই খাদ্য মেলার বিশেষত্ব ছিল পিঠে পুলির প্রতিযোগিতা, সেই জন্য পিঠে পুলির প্রচুর স্টল ছিল। তার মধ্যে তোমাদের কিছু পিঠে পুলি দেখিয়ে দিই প্রথমে, তারপর আমরা আরও অন্যান্য স্টলগুলো ঘুরে দেখাবো। এখানে আরও নামি দামি ব্র্যান্ডের খাবারের স্টল ছিল, যার মধ্যে অন্যতম ছিল momocitte, যার মোমো আমরা বহু বাঞ্চে খেয়েছি। বেশ কিছু মিষ্টি স্টল ছিল এখানে। বিরিয়ানি ও নানান ধরনের কাবাবের আইটেম এবং আরও ছিল বিভিন্ন ধরনের ফ্রাই আইটেম। এখানে ছিল বাঙালির আড্ডা ও ফ্যামিলি রেস্টুরেন্টের স্টল। এখানে ছিল ভাগনার ফালতু চায়ের স্টল, যেখানে চা প্রেমীরা প্রচুর ভিড় করেছিল। ও মিও আমারের মতন বড় বড় ব্র্যান্ড। এখানে বেশ কিছু কেক ছিল বন্ধুরা। এই মেলায় তোমরা কে কে গেলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। আরও এই রকম ভালো ভালো ভিডিও পেতে চ্যানেলটিকে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে পাশে থাকবেন বন্ধুরা। ভিডিওটি আজকের মতন এখানেই শেষ করলাম।